আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা কিন্তু বিভিন্ন কালারের শাড়ি নিয়ে। আজকে যেই শাড়িগুলো দেখাবো এগুলো হচ্ছে পার্টি ওয়্যার শাড়ি, এক কালারের মধ্যে এভাবে সুতোর কাজ করা প্লাস হচ্ছে স্টোন করা। এখানে দুইটা ডিজাইন থাকবে, অনেকগুলো কালার থাকবে এবং এটা কিন্তু আজকে অবিশ্বাস্য একটা অফারে যাবে। শাড়ি বাজার থেকে ওনাদের শোরুম হচ্ছে আপনার নূর মেনশনের তৃতীয় তলায়। এই নাম্বারটা স্ক্রিনে থাকবে, অনলাইনে অর্ডার করতে চাইলে অথবা দোকানে আসতে চাইলেও কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন, আপনারা যে যেভাবে নিতে চান। তো সবগুলো কালার কিন্তু আমরা এইভাবে হচ্ছে হ্যাঙ্গিং করে ফেলেছি যাতে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারি, বোঝাতে পারি।
দেখা যায় বোঝা যায় ভালোভাবে।
জাস্ট সি ভিউয়ার্স, এত সুন্দর একটা শাড়ি, কালারটাও কিন্তু অনেক বেশি সোভার। দেখছেন এটার ম্যাটেরিয়ালটা কি হচ্ছে,
এটা হচ্ছে অর্গানজার উপরে থাকবে আপনার।
অর্গানজার উপরে থাকছে।
এখন দেখা যায় এগুলোই দেখা যায় চাহিদা আপনার, এখন এইগুলোই চলতেছে।
এগুলোই ট্রেন্ডি, তাই না? আচ্ছা, এগুলোই চলছে। সো আচ্ছা আচ্ছা, কুচিটাও যেভাবে দিবে সেভাবে নাকি থাকবে।
দেখা যায় পরে কমফোর্টেবল, কুচি যেভাবে দিবে ওইভাবে থাকবে কুচিগুলো।
এবং এটা কিন্তু হচ্ছে একদম ডিপ একটা ব্লু কালারের মধ্যে সুন্দর এভাবে লাইট একটা ব্লু কালারের স্টোন দিয়ে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটার মিডলটা দেখেন একটা লতানো ডিজাইন গেছে, এখানে কলকা ফ্লাওয়ার, মানে একটা লতানো পাতানো একটা ডিজাইন গেছে। আর এই যে পাড়টা দেখতে পাচ্ছেন, পাড়টা দেখেন। ওকে, সো এটারই কিন্তু কালারগুলো সব পর্যায়ক্রমে এখানে ডিসপ্লে করা হয়েছে। আমরা এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা আশা করছি বুঝতে পেরেছেন। এবং এটা কিন্তু আজকে একদম লুটপাট অফারে আজকে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এটা রেগুলার প্রাইসের চাইতে মিনিমাম আপনাকে 1500, 1000 এরকম কম দাম রাখা হবে, তাই না? কেমন প্রাইস রাখছেন?
হ্যাঁ অবশ্যই, এগুলো দেখা যায় আপনার যেখান থেকে নেন 3 হইতে 3500 টাকা লাগবে। তো যেহেতু বিজয় মাস আমাদের চলতেছে, একবারে রিজনেবল প্রাইস, যা শুধু টাকাটা চেঞ্জ হবে 2000 টাকা প্রাইস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট টাকা চেঞ্জ হবে সেই জন্য এটার প্রাইস দেয়া হচ্ছে 2000 টাকা।
2000 টাকা।
বাহ, খুব দারুণ একটা ব্ল্যাক দেখেন, ব্ল্যাকটা কিন্তু চকচক ঝকঝক করছে, দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। যদি ভালো লেগে থাকে অর্ডার করে ফেলবেন, আপনারা অনলাইনেও কিন্তু নিতে পারছেন সারা বাংলাদেশ। এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
অনেক সুন্দর কালার।
গোল্ডেনটা ক্যামেরা চাইতে কিন্তু হচ্ছে রিয়েল ভিউটা অনেক নাইস লাগছে। খুবই লাইট ওয়েটের মধ্যে গর্জিয়াস কাজ করা সুন্দর শাড়ি, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস চলছে মাত্র 2000 টাকা, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, ঠিক আছে। ব্লাউজ পিস আছে?
হ্যাঁ ব্লাউজ পিস তো অবশ্যই থাকবে।
আচ্ছা, ব্লাউজ পিস আছে।
এই যে লাস্টে থাকবে হচ্ছে আপনার ব্লাউজটা,
আচ্ছা, লাস্টে ব্লাউজ পিস আছে, হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে।
ব্লাউজটাও কাজ করা থাকবে।
আচ্ছা, ব্লাউজটাও কাজ করা আছে। এটা দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা কালার, তাই না?
অনেক সুন্দর একটা কালার, আপনার ওয়াইন কালার,
চমৎকার একটা কালার, ওয়াইন নাকি ব্লু, এই পার্পেল হবে, পার্পেল, হ্যাঁ এই যে দেখেন, বাহ খুব সুন্দর শাড়িটা মাশাআল্লাহ।
জাম টাইপের কালার, হ্যাঁ পার্পেল।
যদি ভালো লেগে থাকে খুব রিজনেবলে পেয়ে যাচ্ছেন, যেহেতু দেরি করবেন না, সামনে কিন্তু অনেক প্রোগ্রাম আছে বা হচ্ছে যেহেতু ব্রাইডাল সিজন, কম বেশি কিন্তু আমাদের বিয়ের দাওয়াতটাও আসেই, ঠিক আছে।
এই যে দেখেন একটা কালার, খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে আঙুর কালার বলে।
আঙুর কালার বলে, ঠিক আছে, ওকে। ফিয়ার্স, এখন কিন্তু আমরা আরেকটা ডিজাইন দেখাবো, ঠিক আছে? ওইটা লতানো ডিজাইনের মধ্যে কলকা ছিল মিডলটায়, হ্যাঁ, আর এটাই হচ্ছে পাড়ে কলকা করা। এই যে দেখেন, এটাও কিন্তু আপনার হচ্ছে সুতোর কাজ করা, প্লাস হচ্ছে মাঝখানে এরকম ছিটানো ছিটানো স্টোন করা, এবং এটাও কিন্তু সেই শিফন অর্গানজা যেটাকে বলা হয় সেটার মধ্যে ম্যাটেরিয়ালটা। ওকে, প্রত্যেকটারই ব্লাউজ পিসের জন্য ডিজাইন করা থাকবে, মানে কাজ করা থাকবে। এই যে দেখেন, এই যে, ঠিক আছে, আমরা এক এক করে হচ্ছে শাড়িগুলো দেখে নেই। প্রাইস কিন্তু সেই অফার প্রাইসই থাকছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, একবারে অফার প্রাইস, মানে বিজয় মাস উপলক্ষে ধারণাও করা যাবে না যে এই শাড়ি মানে 2000 টাকা।
বিজয় মাস উপলক্ষে এই শাড়ি 2000 টাকায় পাচ্ছেন আপনারা। সত্যিই কিন্তু অবিশ্বাস্য একটা ব্যাপার, কাজ করা শাড়ি, স্টোন করা শাড়ি, তাও আবার ঠিক।
কাজ করা শাড়ি আপনার
এটা দেখেন পেস্ট কালার, চমৎকার কালার কিন্তু,
পুরাটাই কাজ করা থাকবে।
পুরোটাই কাজ করা। এটা দেখেন, অনেক আপুর আছে ব্ল্যাক পছন্দ করেন, সেই ব্ল্যাক লাভার আপুরদের জন্য কিন্তু পুরোটাই ব্ল্যাকের মধ্যে শাড়ি নিয়ে এসেছি। যার যেটা ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেই শাড়িগুলো মিনিমাম সেল আছে 3500 টাকা, সেই শাড়িগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা, একদম ফ্ল্যাট রেট দেয়া হয়েছে। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, দেখেন গোল্ডেনটা কত বেশি সুন্দর, দেখেছেন? এই যে এভাবে আপনার স্টোন করা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর পিছন সাইডটা দেখেন আপু, একবারে পিটানো কাজ করা আছে, যে দেখেন পিছন সাইডটা আপনার।
ওকে জি, ঠিক আছে, এটা দেখেন, ওকে, পুরোটা বডি দেখাচ্ছি। তো এটা ছিল এই ডিজাইনের লাস্ট কালার, আশা করছি ভালো লেগেছে। অফার প্রাইস ছিল মাত্র 2000। শাড়িগুলো দেখিয়েছি শাড়ি বাজার থেকে, ওনাদের অনলাইন নাম্বার এটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।